ধন্যবাদ। আপনার প্রশ্ন ছিল খুবই প্রাসঙ্গিক যে দেশের ভিতরে এবং দেশের বাইরে এই মুহূর্তে বাংলাদেশের ভাবমূর্তি কেমন আছে। তা ভাব এবং মূর্তি এই শব্দটুকু যদি আলাদা করেন, তা ভাব হলো রিলেশন, সম্পর্কটা, আর মূর্তি হলো একটা মনুমেন্ট। এখন একটা মানুষের মূর্তিকে কেন্দ্র করে আমরা তাকে নিয়ে কেমন চিন্তা ভাবনা করি, তার সাথে কেমন সম্পর্ক স্থাপন করতে চাই, তা যদি ধরেন তাহলে এই মুহূর্তে আমরা বাঙালি জাতির এই ষোলো কোটি মানুষ একজন অপরজনকে শ্রদ্ধা করি, স্নেহ করি, বিশ্বাস করি, ভালোবাসি, এই জায়গাটুকের পরিমাণ খুব অল্প। নিতান্ত ব্যক্তিগতভাবে বাধ্য না হলে এবং ভয় না পেলে আমরা কাউকে শ্রদ্ধা করি না এবং কাউকে সমীহ করি না। আর আমরা যদি একটু সুযোগ পাই আমরা বেয়াদবি করে বসি, অপমানিত করে বসি, লাঞ্ছিত করে বসি। এই হলো আমাদের স্থানীয় ভাবমূর্তি। আর বিদেশি মাটিতে আমাদের অর্থ হয়েছে, টাকা হয়েছে, ব্যবসার বিভিন্ন সুযোগে সূচকে আমরা অনেক উঁচু পর্যায়ে চলে গেছি। কিন্তু জাতি হিসেবে, একজন সভ্য দেশের নাগরিক হিসেবে যে ন্যূনতম মর্যাদা, সেই মর্যাদার যে জায়গাটি বঙ্গবন্ধুর আমলে ছিল, তার সাথে আমরা অর্থবিত্তে অনেক বড় জায়গায় পৌঁছা সত্ত্বেও আমরা অনেক অনেক নিচে নেমে চলে গেছি। এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে? গ্রামে দেখবেন হঠাৎ করে রাতারাতি কিছু মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো হয়ে যায়। সারা জীবন মন্দ কাজ করেছে, চুরি কামারি করেছে, খারাপ কাজ করেছে, অল অন এ সাডেন তাদের কিছু টাকা পয়সা হয়ে যায়। তো এরকম একটা লোকের যদি টাকা হয়ে যায়, সে যদি বলে যে আমি প্যান্ট পরবো কিন্তু আমার চেন লাগাবো পেছনে, আর আমি যখন রাস্তাতে হাঁটবো তোরা সব ঢোল বাজাবি। এখন গ্রামের তার শক্তির কাছে কেউ কিছু বলতে পারবে না। তো ওই লোকটার যে ভাবমূর্তি সমাজের কাছে, আমাদের ভাবমূর্তি তার চেয়ে খুব বেশি ভালো আছে বলে আমার কাছে মনে হয় না। তো এইভাবে আমরা আমাদের নিজেদের অবস্থানে আছি। আমরা বলতেছি আমরা we don't care, America আমরা পাত্তা দিই না, ওদের দরকার নাই। ইউরোপ ইউনিয়ন ওরা কি সভ্য, ওরা তো একসময় ন্যাংটা হয়ে থাকতো, আমরা তখন আমাদের অনেক কিছু ছিল, মসলিন ছিল, আমরা সেই বগল বাজাচ্ছি আর সামনের দিকে এগুচ্ছি। এই যদি আমাদের ভাবমূর্তি হয়, আর এই ভাবমূর্তি যদি আমরা গার্মেন্টস বিক্রি করা টাকা দিয়ে মনে করি যে আমরা ভালো পর্যায়ে যাব, আমার কিছু বলার নেই। ভাবমূর্তি সৃষ্টি করার জন্য যে জিনিসটি দরকার, সূচকের শিক্ষা, দীক্ষা, মানবিকতা, মূল্যবোধ, স্বাভাবিক স্বাস্থ্য এবং আমাদের সমাজের পারস্পরিকভাবে যে সৃষ্টিশীলতা। গত চল্লিশটি বছরে আমরা সাহিত্যে এমন কি সৃষ্টি করেছি, শিল্পে আমরা এমন কি সৃষ্টি করেছি, একটা গানকে আমরা সৃষ্টি করতে পেরেছি, যেটা আমরা তো এখনো কথায় কথায় রবীন্দ্রনাথের কথাই বলি, নজরুলের কথাই বলি। তো এই যে একটা মানুষ যখন সভ্য হয়, তার সৃষ্টি থাকে সাহিত্যে, সৃষ্টি থাকে সংস্কৃতিতে, সৃষ্টি থাকে ঐতিহ্যে, সৃষ্টি থাকে ইতিহাসে। এরকম কোনো কিছুই ভাবমূর্তি সৃষ্টি করার মতো দেশে এবং দেশের বাইরে আমরা কিছুই করতে পারিনি। ফলে এটা নিয়ে আমরা আনন্দ প্রকাশ করতে পারি, উল্লাস প্রকাশ করতে পারি, আত্মতৃপ্তি লাভ করতে পারি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এতে আমরা ডে বাই ডে ওই যেভাবে ওই ভদ্রলোক প্যান্টের চেন পিছনে লাগিয়েছিল, ওইভাবে আমরা পিছনে প্যান্টের চেন লাগিয়ে সামনে এগোতে পারি খুব সুন্দরভাবে।
জি, বোঝা গেছে আপনার কথা।
এর বাইরে।
আপনাদের।